নিজেকে প্রমাণ করার লড়াই।
ছোটবেলা থেকে বাংলা ছবির মধ্যে এই তিনজনের ছবি সব থেকে বেশি দেখেছি এবং এই তিনজনই আমার কাছে একটা আবেগ। এখন অনেকেই দেখলাম বলছে শাকিব খান দেবজিতের চেয়ে অনেক এগিয়ে গেছে। এখন এটা কতটুকু সত্য? দেখুন, পপুলারিটি আর ক্রেজিনেসের কিন্তু এক না। দেবজিতের হিউজ একটা পরিস্থিতি আমাদের বাংলাদেশে আছে, যেটা কেউ অস্বীকার করতে পারবে না। যখন ইন্টারনেটের রাজত্ব শুরু হয়নি তার আগে থেকেই বাংলাদেশে প্রায় ঘরে ঘরে দেবজিতের ছবি চলতো টিভিতে। আমরাও বাড়ি থেকে পালিয়ে রাতে বাজারে গিয়ে টিভিতে দেবজিতের অনেক ছবি দেখেছি। আর সেই সময় কিন্তু শাকিব খানকে শুধুমাত্র বাংলাদেশের দর্শকরাই চিনত, এটা একদম সত্যি কথা। বাংলাদেশের বাইরে শাকিব খানের জনপ্রিয়তা বাড়তে থাকে 2016 সাল থেকে শিকারী এবং নবাব সিনেমাগুলোর মাধ্যমে, যেটা এখন বাংলাদেশ থেকে ভিন্ন দেশে ছড়িয়েছে। দেবের যে রেকর্ড আছে সেটা বাংলা ভাষার আর কোনো নায়কের নাই, যেটা হয়তো অনেকেই জানেন না। দেব একটানা 11টি হিট ছবি দেওয়ার রেকর্ড আছে দুইবার, কিন্তু এই ছবির বিন্দুমাত্র হাইপ নাই। মনে হচ্ছে এটা আরেকটি ফ্লপ হতে যাচ্ছে। চলুন দেখে আসি সেই মুভির একটি ছোট্ট ট্রেইলারের অংশ।
এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, নিজেকে প্রমাণ করার লড়াই। I'll create history, Isha, I'll create history.
আমি নিশা।
ও লাভলি।
এবার যদি বলি শাকিব খানের কথা, করোনার পর থেকে শাকিবের মোট 4টি ছবি রিলিজ হয়েছে, এর মধ্যে 3টি হয়েছে সুপারহিট। আরেকটি বিষয় হচ্ছে শাকিব খানকে নিয়ে তার ভক্তরা যতটা ক্রেজি, দেবজিতের ভক্তরা কিন্তু তাদের হিরোকে নিয়ে এতটা ক্রেজি না। এটা একদম তাজা সত্য কথা। আর শাকিব খানের ছবি কিন্তু বিদেশেও চলে, অন্যদিকে দেবজিতের কোনো ছবি এখন পর্যন্ত বিদেশের মাটিতে চলেনি। বাংলাদেশে জিতের 2টি হিট ছবি আছে, যেটাও প্রায় অনেক বছর হয়ে গেছে। একটা দিক থেকে এই দুজনের থেকে আবার শাকিব খান এগিয়ে, সেটি হলো একই দিনে বা একই ঈদে শাকিব খানের একাধিক সিনেমা একই সাথে রিলিজ হয়, সেই ছবিগুলো সবই সুপারহিট হয়েছে। এর রেকর্ড পৃথিবীর অন্য কোনো হিরোর কাছে আছে কিনা আমার জানা নাই। মেগাস্টার ছবির এক একটি পিলার, এটা মানতেই হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you watching my video. Bye.